এক বিশাল নদীতে একটি জাহাজ ডুবে যায়। জাহাজটি ডুবে যাওয়ার পর শুধুমাত্র একজন ব্যক্তি বেঁচে থাকে। অনেক কষ্ট করে সাঁতরে তিনি একটি নির্জন দ্বীপে পৌঁছান। সেখানে তিনি ক্ষুধার্ত অবস্থায় বহুদিন কাটান। নিজের জন্য গাছের ডালপালা জোগাড় করে সেখানে একটি কুঁড়েঘর তৈরি করেন। তিনি প্রতিদিন দ্বীপের ফলমূল ও লতাপাতা খেয়ে দিন কাটাতে থাকেন। একদিন জঙ্গলে ফল আনতে গেলে ফিরে এসে দেখেন তার কুঁড়ে ঘরে আগুন লেগে গেছে। এটি দেখে তিনি অত্যন্ত দুঃখ পান আর আল্লাহকে বলতে থাকেন, হে আল্লাহ, আমার সাথে কি হচ্ছে? তিনি অনেক কান্নাকাটি করেন এবং ক্লান্ত হয়ে সেখানেই ঘুম পড়ে যান। ঘুম থেকে উঠে তিনি দ্বীপের কিনারে একটি জাহাজ দাঁড়িয়ে থাকতে দেখেন। জাহাজ দেখে তিনি অত্যন্ত খুশি হন আর জাহাজের দিকে দৌড়ে যান। জাহাজে উঠে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেন, আপনারা এই দ্বীপে কিভাবে এলেন? জাহাজের ক্যাপ্টেন তখন বলল, এই দ্বীপ থেকে আগুন ও ধোঁয়া উঠতে দেখে আমরা বুঝেছি কারো সাহায্যের প্রয়োজন, তাই আমরা এখানে এসেছি। তখন ব্যক্তিটি ক্যাপ্টেনের কথা শুনে আল্লাহর শুকরিয়া আদায় করলো এবং উপলব্ধি করতে পারলো তার ঘর পুড়ে যাওয়ার মাধ্যমেই আল্লাহর রহমত লুকিয়েছিল। আমার দিনী ভাই, যা কিছুই ঘটে, ভালো হোক কিংবা খারাপ, সব কিছুর পেছনে আল্লাহর একটি মঙ্গলজনক পরিকল্পনা থাকে। আমাদের শুধু আল্লাহর উপরে বিশ্বাস ও আস্থা রাখতে হবে।